তুমি দেখবে একজন ভালো মানে শ্রোতা কিন্তু একজন ভালো বক্তা হতে পারে, ঠিক তেমনই একজন ভালো দর্শক কিন্তু একজন ভালো পারফর্মার হতে পারে। ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং প্রতিদিনকার মতনই তোমাদের রিকোয়েস্টের ডেমো আমি আজকে নিয়ে এসেছি। তো প্রাইমারি ইন্টারভিউর জন্য ডেমো বা ডেমনস্ট্রেশন একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তোমরা যারা প্রাথমিকের টিচার হতে চাও, তোমরা যারা প্রাথমিকের ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন এই দুটোই খুব ভালোভাবে দিতে চাও এবং যারা ভালো নাম্বার পেতে চাও, বিশেষ করে যাদের একাডেমিক স্কোর একটু কম, তাদের জন্য তো ভীষণ ইম্পর্টেন্ট এই ইন্টারভিউ। এটা একটা ভাইটাল রোল প্লে করবে, কারণ এই ইন্টারভিউতে কেউ 10 পাবে, কেউ বা 8 পাবে, কেউ বা 7 পাবে, কেউ বা 6, 6.5 বা তারও কম পাবে। এই সম্পূর্ণটা ডিপেন্ড করছে কিন্তু তোমার উপরে, তোমার প্রিপারেশান, তুমি কতটা প্রস্তুতি নিয়ে যাচ্ছ। দেখো, তোমাদের মধ্যে অনেকেই আছে যাদের একটা মানসিকতা থাকবে যে আমি প্র্যাকটিস করছি যেমন তেমনভাবে, ওখানে গিয়ে আমি ঠিক করে দেব, বা এত ভাবার কি আছে, ডেমো, একটা ডেমো করলেই তো হয়ে গেল। সত্যি কথা বলতে ভাই, যে স্টেজে মেরে দেব, এই যে প্রবণতা, এই প্রবণতাটা কিন্তু তোমাকে মারাত্মক ঝুঁকিপূর্ণ জায়গায় নিয়ে যেতে পারে। অর্থাৎ যে তুমি যখনই দেখবে একটা ফাইনাল ডেমো দেবে না, দেখবে ওই পিছনে বসে থাকা এবং সামনের সারিতে এসে ডেমো দেওয়া এবং তিনজন টিচারের সামনে দেওয়া, দুটোটা কিন্তু অনেক আলাদা একটা পরিবেশ। তো সুতরাং এটাকে সবাই সিরিয়াসভাবে নাও, আর যারা এখনও নেওনি তারাও সিরিয়াসভাবে নাও। অনেকে একটা ঝিমিয়ে পড়ছো যে ইন্টারভিউ নোটিশ এখনও আসলো না, অনেকে মেসেজ করছো যে এখনও নোটিশ আসছে না, তাহলে কি ইন্টারভিউটা হতে দেরি হবে, বা নোট ইন্টারভিউ কি মানে প্রসেস যেটা ফর্ম ফিল আপ যেটা শুরু হবে সেটা কি ডিলে হবে? দেখো, এত কিছু ভেবে নিজের প্রিপারেশানটাই নষ্ট করা এটা একটা বোকামি হবে। তার কারণ প্রিপারেশান প্রিপারেশনের মতো নিয়ে যাও। এই তো একটা সুযোগ পেয়েছো এতদিন পরে, বলেছিল প্রত্যেক 6 মাস অন্তর একটা করে নিয়োগ প্রক্রিয়া চালু করবে মাননীয় পর্ষদ সভাপতি, অর্থাৎ বছরে দুবার করে। তা তো হয়নি, 3টে বছর পার হয়ে গেছে 22 টেট পাসদের। এবার ভাবো 3 বছরে যদি সত্যি সে কথা রাখতেন তাহলে 6বার নিয়োগ হতো, এতদিন তুমি চাকরি পেয়ে যেতে ভাই, কিন্তু সেই নিয়োগটা তো হলো না। এখন এতদিন পরে একটা সুযোগ পেয়েছো, এই সুযোগটা যদি হাতছাড়া হয়ে যায়, একবার ভাবো, ঠান্ডা মাথায় ভাবো ভাই, নিজেকে প্রশ্ন করো। ফিলোসফিতে একটা কথা আছে যে তুমি সারাদিন নিজে অন্যের জন্য দাও, 5টা মিনিট নিজেকে দাও এবং একটা অন্ধকার জায়গায় নিয়ে যাও। সেই জায়গায় নিয়ে গিয়ে নিজেকে ফিক্সড একদম চুপচাপ করে দাঁড়াও, অন্ধকার, সেখানে কেউ ডিস্টার্ব করার কেউ নেই। দাঁড়িয়ে থেকে নিজেকে প্রশ্ন করো, who am I, আমি কে, কেন আমি পৃথিবীতে এসেছি, আমার উদ্দেশ্যটা কি, আমার এই মুহূর্তে জীবনের লক্ষ্য কি। দেখবে তোমার মনই তোমার সমস্ত প্রশ্নের উত্তর বলে দিয়েছে ভাই। জীবনটাকে হাসি ঠাট্টা করে খেলে উড়িয়ে দিয়ে লাভ নেই। এখন এই সময়টাকে তুমি খুব গুরুত্ব সহকারে দেখবে, আর জীবনের সারা জীবন তোমার অত্যন্ত সুন্দর যাবে। আর এই মুহূর্তটা তুমি যদি একবার মিস করে ফেলো, এই মুহূর্তটা তুমি যদি ইন্টারভিউটা একটু খারাপ দিয়ে ফেলো, যদি কোনো কারণে সিলেকশন তোমার একটু আটকে যায়, এরপরে আর নিয়োগ কবে হবে, এ কিন্তু একটা বিরাট বড় প্রশ্ন চিহ্ন ভাই। তাই যারা প্রিপারেশান নিচ্ছ ভালো করে নাও, আর যারা প্রিপারেশান এখনও নিতে শুরু করনি তাদের জন্য বলছি, এই সুযোগটা এতদিন পর সুযোগ মিস করো না। যত প্র্যাকটিস করবে, যত চর্চা করবে, ততই কিন্তু তোমার ডেমোটা, তোমার ইন্টারভিউর প্রস্তুতিটা আরও বেশি স্ট্রং হবে। তোমার চাকরি পাওয়ার সম্ভাবনাটা দিনের পর দিন তুমি একেবারে 100% নিয়ে যেতে পারবে। সুতরাং সকল ভাই বোনেদের কাছে, সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ, এই সময় একটা ভাইটাল সময়, it is high time for you to prepare yourself. যাই হোক, তো যে কারণে এবার বলি, তোমাদের মধ্যে অনেকেই আমাকে ডেমো নিয়ে বলছো যে স্যার এটা একটু করে দিন, এটা একটু করে দিন, এটা কেমন হয়। তো আমি চেষ্টা করছি এক একটা করে টপিক তোমাদের সামনে নিয়ে আসছি ভিডিওতে। তোমারও যদি কিছু বলার থাকে, নতুন কেউ থাকো, বলার থাকে আমাকে বলবে, আমি চেষ্টা করব তোমাদের ডেমোটাকে উপস্থাপন করে দেওয়ার। তোমাদের যে রিকোয়েস্ট থাকবে চেষ্টা করব তোমাদের কাছে সহজ করে দেওয়ার।
যাই হোক, আজকে যে আমি ডেমোটা তোমাদের দেবো চতুর্থ শ্রেণীর, এগুলো আমি লিখে রেখেছি।
এগুলো গত বছর 9500 প্যানেল যে রিক্রুটমেন্ট হয়েছিল, বছর দেড়েক হয়ে গেল, সেই রিক্রুটমেন্টে এগুলো লিখতে দেয়নি। আমি প্রতিদিনকার মতন আজও বলছি, কারণ সময়টা বড্ড অল্প থাকে, আর সেই অল্প সময়ের মধ্যে যখনই লিখতে যাওয়া হয় তখনই টিচাররা বলে দেন যে এটা লিখতে হবে না, মেন টপিকে ঢোকো। তো তুমি এগুলো রেডি করে যাবে, লিখতে যাবে। টিচার যদি তোমাকে গতবারের মতনও বলে যে এটা লেখার দরকার নেই, মেন টপিকে যাও। দেখো এটা তো মেন দেখার জিনিস নয়, তারিখ লেখাটা নয়, মেন জিনিসটা কি দেখবে বলো তো, তোমার স্কিল দেখবে। তো তুমি এটা লিখতে যখন যাবে, ওই জন্য আগেরবার বারণ করেছি। তো যদি লিখতে দেন স্যাররা ম্যামরা, তা লিখে ফেলবে। আর যদি বলে যে না মেন টপিকে ঢুকবো, তো মেন টপিকে ঢুকবে, এটা তো আহামরি কিছু নয়, জাস্ট কোন ক্লাস পড়াচ্ছ সেটা শুধু লিখে দেবে। আশা করি বুঝতে পেরেছো। যাই হোক, আজকের ডেমোটা, আজকে তোমরা আমার অনেকেই বলেছো যে আদর্শ ছেলে ডেমোটা একটু দিতে, আমি চেষ্টা করছি, এবং অনেকে বলছো যে একদম শর্ট টাইমের মধ্যে ডেমোটা দিতে, চেষ্টা করছি আদর্শ ছেলে। তো আমি বাইরে থেকে আসি, যথারীতি যেরকমভাবে ডেমোটা দিতে হয় তো আসছি।
গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো? বাহ, ভেরি গুড। কি বলছো? আমিও ভীষণ ভালো আছি। তোমরা ভালো থাকলে আমি কি ভালো না থেকে থাকতে পারি? আমিও ভীষণ ভালো আছি। তবে আজ কিন্তু আমি তোমাদের নিয়ে একটা ছড়া আবিষ্কার করব, তোমাদের নিয়ে একটা ছড়া পড়বো আমরা। তোমাদের সবাইকে কি হতে হবে, বড় হয়ে তোমরা কেমন মানুষ হবে, সেইটা নিয়েই আজ আমরা একটা ছড়া পড়ব। তবে তার আগে বলো তো, তোমরা এখানে কারা কারা গুড বয় আছো? একটু হাত তোলো দেখি। সবাই হাত তুলেছো? বাহ, তোমরা সবাই গুড বয়, আমি ভীষণ খুশি হলাম। তাহলে তোমাদের এই যে গুড বয় যারা আছো, ও এখানে তো সবাই গুড বয় আছো, সবাই তো হাত তুলেছিলে। তাহলে সবাইকে একটা কথা বলতে চাই, তোমরা কারা কারা বলো তো আদর্শ ছেলে হতে চাও? একটু হাত তোলো দেখি এবার। সবাই আদর্শ ছেলে হতে চাও? বাহ, তাহলে আমরা আদর্শ ছেলে হতে চাই। এই আদর্শ ছেলে হওয়ার জন্য আমাদের একটা কবিতা পড়তে হবে। যে এবার এই কবিতাটা কে লিখেছেন? কবিতাটা লিখেছেন কুসুম কুমারী দাস। কুসুম কুমারী দাস। এই কুসুম কুমারী দাস কে জানো? ওই যে জীবনানন্দ দাশের কবিতা পড়েছো না তোমরা, তারই মাতা। আচ্ছা, তোমরা তো সবাই হাত তুললে আদর্শ ছেলে হতে চাও, কিন্তু আদর্শ ছেলে হতে গেলে তার তো একটা গুণ থাকা প্রয়োজন, সেগুলো কি আমাদের জানতে হবে তো। আর না জানলে আমরা আদর্শ ছেলে হব কি করে, তাই না? বেশ, তাহলে এই আদর্শ ছেলেতে কি বলা আছে, কি বলেছেন কুসুম কুমারী দাস, সেইটা একটু জানবো আমরা, বুঝেছো? বেশ, তাহলে আমার সঙ্গে সবাই বলবে আদর্শ ছেলের গুণাবলী কি, আমরা সবাই একসঙ্গে পড়বো, কেমন? বেশ, বলো দেখি, আমাদের দেশে হবে সেই ছেলে কবে? বলো বলো আমার সঙ্গে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তাহলে কবি কি বলছেন? কথায় নয়, কথায় নয়, কাজে বড় হতে হবে, কাজে বড় হতে হবে। অর্থাৎ আমরা শুধু কথা বলবো না, কাজ করে দেখাবো, এটাই আমাদের কাজ। আদর্শ ছেলে কখনো কথা বলে না, বকবক করে না, তারা কাজ করে দেখায়। এটাই বলছেন কুসুম কুমারী দাস। কি বলছেন? এই আদর্শ ছেলে হতে গেলে লাগবে। তাহলে আরেকবার বলো, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। বুঝেছো?
বেশ, এবার আমরা জানবো পরের লাইন, মুখে হাসি। আমাদের এই মুখটাতে, মুখ কোনটা, এই যে মুখে সব সময়ের জন্য হাসি রাখতে হবে। আমাদের এই সমাজ, এই যে জীবন, আমাদের চারপাশে যারা ছড়িয়ে আছে, আমাদের চারপাশের সমাজ আমাদেরকে অনেক কষ্ট দিতে পারে, অনেক ব্যথা দিতে পারে আমাদের, কিন্তু এই ব্যথা পেলেও আমরা কখনোই মন ভার করে থাকবো না। যতই ব্যথা পাই আমরা মুখে সবসময় হাসি রাখবো। তাহলে বলো, মুখে হাসি, মুখে হাসি, বুকে বল, মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন। অর্থাৎ আমাদের মুখটাতে হাসি থাকবে সবসময়, যতই জীবনে কষ্ট আসুক না কেন আমরা সব সময়ের জন্য হাসবো। কারণ আদর্শ ছেলে কখনোই মুখ ভার করে থাকে না, সবসময় হাসি খুশি থাকে। তাহলে মুখে হাসি বুকে বল, বল থাকবে আমাদের বুকে, আমাদের কেউ দমাতে পারবে না। আর তেজে ভরা মন, আমাদের একটা জোশ থাকবে, তেজ থাকবে মনের মধ্যে। মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, বুঝেছো? তারপরের লাইনটা কি আমরা শিখবো? মানুষ হইতে হবে এই তারপর। আমাদের সবাইকে মানুষ হতে হবে। এই মহান সৃষ্টিকর্তা আমাদেরকে প্রাণীকুলের মধ্যে থেকে সব থেকে উন্নত প্রাণী বানিয়েছে। আমাদের মস্তিষ্ক সমস্ত প্রাণীকুলের মধ্যে থেকে উন্নত। তাই আমরা উন্নত প্রাণী হয়ে যদি আমরা কখনো খারাপ কাজ করি, তাহলে আমাদের এই উন্নত প্রাণী হওয়ার মূল্যটাই যে নষ্ট হয়ে যাবে। তাই আমাদের মস্তিষ্ক দিয়েছে ঈশ্বর, এই মহান সৃষ্টিকর্তা, আমাদের মস্তিষ্কের যথাযথ ব্যবহার করতে হবে। আমাদের মধ্যে মান এবং হুঁশ নিয়ে মানুষ হতে হবে। তাই বলছেন এই আদর্শ ছেলে কবিতাতে কুসুম কুমারী দাশ। বুঝেছো? তাহলে আমাদের কি হতে হবে? মানুষ হতে হবে। বুঝেছো? তারপরে কি? তারপরে আমরা পড়ব বিপদ। বলো বলো বলো, বিপদ, বলো বলো, বিপদ আসিলে কাছে হও আগুয়ান। আমাদের সামনে যদি কখনো বিপদ আসে, আমরা ভয়তে কখনো দুমড়ে মুচড়ে যাব না, আমরা ভয়তে কখনো চুপসে যাব না। বিপদ যদি সামনে আসে, আমরা বিপদের সামনে সম্মুখীন হব এভাবে। অর্থাৎ বিপদ আসিলে কাছে হও আগুয়ান। বিপদ যদি কাছে আসে আমরা কি হব? আগুয়ান হব। আগুয়ান মানে অগ্রবর্তী হব, তার সম্মুখীন হয়ে দাঁড়াবো। নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। ভয় পেয়ে আমরা সরে যাব না, বিপদ আসলে আমরা সরে যাব না। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। আমাদের শরীরে রক্ত মাংস আছে, আমরা বিপদ দেখে ভয় পেয়ে সরে যাব না। বুঝেছো? বেশ, তারপরে আমরা পড়ব কি? তারপরে আমরা পড়ব হাত আছে, মানে হাত পা সবারই আছে, মিছে ভয় কেন? এই যে আমাদের হাত, এই যে আমাদের হাত, এই যে আমাদের পা, হাত পা সবার আছে আমাদের, তোমাদেরও সবার আছে, আমাদের হাত পা সবার আছে। নিচে কেন আমরা ভয় পাবো? অর্থাৎ আদর্শ ছেলে কখনোই ভয় পায় না। কি পায় না? ভয় পায় না। তাই বলছে, বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। তারপরে আমরা পড়লাম কি, হাত পা সবারই আছে, আমাদের হাত আছে, পা আছে, হাত পা সবারই আছে, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়? চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়? অর্থাৎ আমাদের যাদের চেতনা আছে, আমরা তখন, আমাদের যদি চেতনা থাকে, আমরা কি কখনো এইগুলো নীরবে সহ্য করতে পারবো? পারবো না। অর্থাৎ আমাদের চেতনা আছে, আমরা বিপদ আসলে তার সম্মুখীন হব। আমাদের শরীরে রক্ত মাংস আছে, আমরা ভয় পাবো না। আমাদের হাত আছে, পা আছে, আমরা কিসে ভয় পাবো? আমাদের কোনো ভয় নেই। আদর্শ ছেলে কখনো ভয় পেতে পারে না। বুঝেছো? আমাদের মধ্যে চেতনা রয়েছে, সেই চেতনাই আমাদেরকে কখনো স্তব্ধ হয়ে নীরব চোখে দেখতে বাধা দেবে। আমরা কখনোই চেতনা থাকলে পড়ে পড়ে এটা দেখতে পারবো না। বুঝেছো? তাহলে আজকে আমরা জানলাম এই আদর্শ ছেলে দুটো স্তবক। এই আদর্শ ছেলে তোমরাই তো আগামী দিনের ভাবি বনস্পতি, তোমাদের মধ্যে এই গুণগুলো দেখতে চেয়েছেন কুসুম কুমারী দাস। অর্থাৎ তোমাদের আজকের থেকে তোমরা সবসময় যেন মুখে হাসি নিয়ে চলবে, বুকে বল নিয়ে চলবে, তেজে ভরা মন নিয়ে চলবে, আর জীবনের লক্ষ্য থাকবে আমরা মানুষ হতে চাই। মানুষ হতে হবে আমাদের। বুঝতে পেরেছো কি হতে হবে? এবার আমি বেশ কিছু প্রশ্ন ধরবো, দেখি তোমরা কেমন শুনেছো। কি হতে হবে আমাদেরকে? মানুষ হতে হবে। Very good. আমাদের বুকে কি থাকবে? বল। Very good. আমাদের মনে কি থাকবে? তেজ। Very good. বাহ, দারুণ দারুণ দারুণ। তোমরা তো সব মুখস্থ রপ্ত করে ফেলেছো। এমনই তো দেখতে চেয়েছিলেন কুসুম কুমারী দাস। তাহলে আজকের কবিতা আমাদের সার্থক হলো এবং আজকে থেকেই আমরা আগামী দিনের আদর্শ ছেলে গড়ার কারিগর হলাম এবং আমরা নিজেরাও আদর্শ ছেলে হব। সবাই বুঝেছো? Very good. প্রিয় দর্শক বন্ধুরা, এভাবে যদি তুমি বাচ্চাদেরকে আনন্দ দিয়ে বাচ্চাদের মধ্যে এরকম একটা জোশ ঢুকিয়ে দিতে পারো, আশা করি তাহলে সেই বাচ্চাটা কখনোই আর কোনোদিন খারাপ পথে যাবে না। সেই বাচ্চাটাই আগামী দিনের ভাবি বনস্পতি এবং আগামী দিনের আদর্শ ছেলে হয়ে উঠবে। আশা করি ডেমোটা তোমাদের ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একটা ডেমোতে। তোমরা তোমাদের পছন্দের ডেমো যেটা আমার কাছে অনুরোধ করতে পারো, আমি তোমাদের সামনে উপস্থাপন করব, চেষ্টা করব তোমাদের সহযোগিতা করতে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, ভালো করে প্রিপারেশন নাও। 2025 সালটা যেমন যায় যাক, আবারও বলছি 26 সালের সূচনাটা যেন ভালো হয়। এই বেকারত্ব থেকে সবাই মুক্তি পাও, এটুকুই বলার। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো। আর আমরা সবাই শুধু কবিতা পড়ে বাচ্চাদের না, আমরা সবাই যেন একটা আদর্শ প্রাণী হতে পারি, মানুষ হতে পারি। কারণ এই পৃথিবীতে শিশুদের নয়, টিচারদেরকেও সবারকে আদর্শ মানুষ হতে হবে। এটা বলেই আজকের ভিডিও শেষ করছি। বাই।